এখন আমরা আলোচনা করব ইলেকট্রন বিন্যাসের নীতি। ইলেকট্রন বিন্যাসের তিনটা নীতি আছে। তিনটা নীতির ভিতরে আমরা ফার্স্টে যে নীতিটা আলোচনা করব সেটা হচ্ছে আফবাউ নীতি। আফবাউ নীতিটা হচ্ছে এরকম যে যেখানে n plus l এর মান যেখানে ছোট সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করে। অর্থাৎ আফবাউ নীতি বলা ছিল এরকম যে ইলেকট্রন যখন প্রবেশ করে তখন সেই উপশক্তি স্তরে ইলেকট্রন আগে প্রবেশ করে যে উপশক্তি স্তরের শক্তি মানটা কম। এরপরে কম শক্তির অরবিটাল প্রবেশ, কম শক্তি অরবিটালটা পূর্ণ করার পর থেকে আস্তে আস্তে সেটা উপরের দিকে যেতে থাকে। অর্থাৎ উপরে যেগুলো হচ্ছে বেশি শক্তির অরবিটাল সেগুলো পরে পরে ইলেকট্রন সেখানে প্রবেশ করে, আর যেগুলো কম শক্তির অরবিটাল সেগুলোতে ইলেকট্রন আগে প্রবেশ করে। এটাকে আমি মজা করে বলে থাকি যে বড় ভাইয়ের আগে ছোট ভাইকে বিয়ে দিতে হবে, বড় ভাইয়ের আগে ছোট ভাইয়ের বিয়ে দিতে হবে। দেখো এই যে এখানে 4s এর ক্ষেত্রে দেখা যাবে n এর মানটা আমার 4 এবং s এর জন্য l এর মানটা আসবে 0, টোটাল মানটা আসে আমার 4। একইভাবে 3d এর ক্ষেত্রে আমার n এর মানটা 3 এবং হচ্ছে d এর জন্য আসে l এর মান 2, টোটাল আসবে 5। দেখা যাচ্ছে এই দুটোর যোগফল হচ্ছে n plus l এর যোগফলটা 4s এর ক্ষেত্রে ক্ষুদ্রতম, সুতরাং ইলেকট্রন আগে প্রবেশ করবে 4s। এরপর আমরা আরেকটা উদাহরণ দেখি। এই উদাহরণটার ক্ষেত্রে দেখা যাবে 4s এবং 3p দেওয়া আছে আমাকে। 4s এবং 3p এর ভিতর দেখা যাবে n এর মানটা এখানে 4, এখানে s এর মানটা l এর জন্য 0, টোটাল মান আসলে আমার 4। এখানে n এর মানটা 3 এবং p এর জন্য l এর মান 1, টোটাল মান আসলে আমার 4। দেখো দুটাই সমান হয়ে গেছে, দুটাই সমান হয়ে যায়। ধরে নিলাম এটা যমজ ভাই, যমজ ভাই যদি হয়, একটু আগে আমি একটা থিওরি বলেছিলাম যে ব্যাপারটা কি ছিল, বড় ভাইয়ের আগে ছোট ভাইকে বিয়ে দিতে হবে, তাহলে যেই যমজ ভাইটা ছোট তাকে ইলেকট্রন আগে দিতে হবে। তাহলে খেয়াল করো এই দুটার ভিতরে দেখা যাচ্ছে যেহেতু এরা দুটাই যোগফল সমান হয়ে গেছে যমজ ভাই, তাহলে এই দুটার ভিতরে যেখানে আমার প্রধান কোয়ান্টাম সংখ্যার মানটা যেখানে ছোট সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে। তাহলে বলো তো কোথায় ইলেকট্রন আগে প্রবেশ করবে? হ্যাঁ, ঠিক ধরতে পেরেছো, 3p তে ইলেকট্রনটা আগে প্রবেশ করবে। এরপর আমরা পাউলি বর্জন নীতির পর আমরা দেখবো হুন্ডের নীতি। হুন্ডের নীতি ক্ষেত্রে আমরা ইলেকট্রন বিন্যাস যদি করি, ইলেকট্রন বিন্যাস করার পর আমাকে সাধারণত হুন্ডের নীতি ক্ষেত্রে আমাকে অরবিটালগুলোতে ইলেকট্রন প্রবেশ করাতে হয়। আমরা জানি অরবিটাল বা উপশক্তি স্তর, ফার্স্টে আসলে অরবিটাল আসে না, আগে আসে উপশক্তি স্তর। উপশক্তি স্তরগুলো সাধারণত উপশক্তি স্তর আবার অরবিটাল বিভক্ত। উপশক্তি স্তর যে অরবিটালগুলো থাকে সেগুলো দেখা যায় সমশক্তি সম্পন্ন হয়। সমশক্তি সম্পন্ন অরবিটালগুলোতে ইলেকট্রন প্রবেশের ক্ষেত্রে ইলেকট্রনগুলো যখন প্রবেশ করে তখন সেগুলো বেজোড় বা অযুগ্ম অবস্থায় প্রবেশ করে এবং তাদের দিক হয়, স্পিনের দিকটা হয় একমুখী, অর্থাৎ সবগুলো আমি উপরের দিকে দেখালে অযুগ্ম যেগুলো সবগুলো উপরের দিকে দেখাতে হবে। যেমন যদি দেখা যায় আমি এখানে যদি 2p4 আছে, 2p4 এর ক্ষেত্রে আমরা ইলেকট্রন বিন্যাস যদি করি তাহলে এটাকে আমরা একটা ইলেকট্রন এখানে দিলাম আর একটা ইলেকট্রন এখানে দিলাম। এখন আমরা চিন্তা যদি করি যে আমরা এখানে দিব না, আমার কিন্তু দেওয়া উচিত আরেকটা এখানে, কারণ প্রত্যেকটা জায়গায় আমি একটা করে দিতে হবে। কি বলেছিল আমাদের ওখানে যে ফার্স্টে যখন যে কোনো সমশক্তি সম্পন্ন অরবিটাল যখন ইলেকট্রনগুলো প্রবেশ করে, সমশক্তি সম্পন্ন অরবিটাল ইলেকট্রন প্রবেশ করার সময় ইলেকট্রনগুলো ফার্স্টে অযুগ্ম অবস্থায় প্রবেশ করে যতক্ষণ পর্যন্ত অরবিটালগুলো খালি থাকে। কিন্তু আমি যদি এরকম যদি দেখাই যে আমি দুইটাই দিয়ে দিলাম তাহলে কিন্তু হবে না।
এই ক্ষেত্রে আমি মজা করে একটা কথা বলে থাকি, একটি ইলেকট্রনের কম নয় দুটি হলে ভালো হয়, একটি ইলেকট্রনের কম নয় দুটি হলে ভালো হয়। দেখো এখানে কিন্তু এই যে একটা ইলেকট্রন কিন্তু আমার চলে আসে নাই, তার মানে একটা ইলেকট্রন মিনিমাম থাকতে হবে। এই জন্য আমাকে ফার্স্টে একটা করে দিতে হবে, দেওয়ার পরে পারলে এখন তুমি দুইটা দাও তাহলে ভালো হয়। এটা হচ্ছে আমার হুন্ডা নীতি। তাহলে হুন্ডা নীতি আমরা মনে রাখবো এভাবে, একটি ইলেকট্রনের কম নয় দুটি হলে ভালো হয়। আমরা খুব সুন্দর একটা গল্পের মাধ্যমে মনে রাখতে পারি। একটা লোক একদম অনেক গভীর ঘুমে একটা মগ্ন ছিল, সেই সময় সে হঠাৎ স্বপ্ন দেখছে একটা বৃদ্ধ লোক এসে তাকে স্বপ্ন দেখাচ্ছে যে বৎস তুমি যদি আমার কথা না যদি শোনো তাহলে অল্প দিনের ভিতরে তোমার একটা ক্ষতি হবে। তখন সে চিন্তা করলো কি হতে পারে, তাহলে আপনার কি কথা শুনতে হবে? বলছে তুমি এমন একটা কাজ করো যাতে সারা জীবন যেন লোকজন যেন আমার যেন মনে রাখে। তো বলছে বাবা কি সেই কাজ? তো বলতেছে তুমি তোমার ব্যবসার ভিতরে এমন একটা কিছু করো যাতে সারা জীবন যেন লোকজন যেন আমার মনে রাখে, তাছাড়া কিন্তু তোমার অনেক বড় একটা ক্ষতি হবে। তো যাই হোক, এরপরে সে লোকটা স্বপ্ন ভেঙে গেল। পরের দিন সে লোকটার কিন্তু অনেক টাকা পয়সা ছিল। তখন সে চিন্তা করলো আমার যেহেতু ক্ষতি হবে আমাকে তো এখানে বিপদ উদ্ধার পেতে হবে। উদ্ধার পাওয়ার জন্য সে করলো কি, বিভিন্ন দেশ থেকে কেউ গণিতবিদ নিয়ে আসলো, কেউ রসায়ন শাস্ত্রে পারদর্শী, কেউ দর্শন শাস্ত্রে পারদর্শী, কেউ জ্যোতিষবিদ্যা পারদর্শী, অনেক রকম লোকজন নিয়ে আসলো। নিয়ে আসার পর মিটিং করে সে বলতেছে যে আপনারা আমাকে স্বপ্নের ব্যাখ্যাটা দিতে হবে, স্বপ্নের ব্যাখ্যাকে আপনারা দিতে যদি পারেন তো তাকে অনেক টাকা পুরস্কার দেওয়া হবে। তো কি বললো, তো কি সে স্বপ্ন ছিল সবাই জিজ্ঞাসা করার পর সে বললো যে এই ব্যাপার। তো একজন বললো আচ্ছা আর কি কোনো ক্লু দেওয়া ছিল? তো বলে হ্যাঁ, লোকটা স্বপ্ন তো যাওয়ার আগে বলে গেছিল আমি বিজ্ঞানী পাউলি। তো এরপর সব লোকজন চলে গেল। কয়েকদিন পর একজন লোক চলে আসলো, আসার পর বলছে আপনার স্বপ্নের ব্যাখ্যা আমি পেয়ে গেছি। কি সে আপনার স্বপ্নের ব্যাখ্যা? তো বলছে আপনার ব্যবসাটা কি? বলছে আমার একটা মোবাইল একটা কোম্পানি আছে। কি কোম্পানি আপনার নাম? আপনার কোম্পানির নামটা কি? বলছে বাংলালিংক কোম্পানি। তো বলছে এই তো আপনার তো আমার স্বপ্নের ব্যাখ্যা পেয়ে গেছি। লোকটা কি বলছে আমার বোঝা হয়ে গেছে। বলছে কি বলেছে? বলছে আপনার কোম্পানি জাস্ট এই জিনিসটা চালু করে দেন, *124#। তো সেটা দ্বারা কি বোঝাচ্ছে? সেটা দ্বারা সুন্দর একটা জিনিস বোঝাচ্ছে। এটা হচ্ছে পলির বর্জন নীতি। কি নীতি? একটি পরমাণুর দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা সমান নয়। একটি পরমাণুর দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা সমান নয়। দেখো সমান নয় চিহ্নটাই যেটা, আমি সেটাকে হ্যাশ হিসেবে দেখিয়েছি। তাহলে মজার মাধ্যমে এটা আমরা মনে রাখতে পারছি না যে *124# একটি পরমাণুর দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা কখনো সমান হতে পারে না। এটাই ছিল আমার পলির বর্জন নীতি। এটা আমরা একটু ব্যাখ্যা দেখব। একটা আমরা এখানে একটা মৌল দেখতেছি হিলিয়াম। এই মৌলটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস যোগ করে পাওয়া যাবে 1s2। এখানে দুটা ইলেকট্রন আছে, এটা এক নম্বর ইলেকট্রন, এটা দুই নম্বর ইলেকট্রন। এক নম্বর ইলেকট্রন জন্য চারটা কোয়ান্টাম সংখ্যা আমি লিখে ফেলেছি, দুই নম্বর ইলেকট্রন জন্য আমি চারটা কোয়ান্টাম সংখ্যা লিখে ফেলেছি। তোমরা খেয়াল করলে দেখবা এই তিনটা কিন্তু আমার কোয়ান্টাম সংখ্যা সমান বা একই, সমান বলতে অ্যাকচুয়ালি একই বোঝাচ্ছে, কিন্তু এই কোয়ান্টাম সংখ্যাটা কিন্তু আলাদা। তার মানে পরমাণু ছিল আমার একটাই, একটা পরমাণুরই দুটা ইলেকট্রন নিলাম, দুটা ইলেকট্রন আমি চারটা কোয়ান্টাম সংখ্যা লিখলাম, লেখার পর দেখা যাচ্ছে চারটা কোয়ান্টাম সংখ্যা কখনোই এক হতে পারে না, তিনটা এক হতে পারে কিন্তু কখনো চারটা কখনো এক হবে না একসাথে, মিনিমাম একটা হলেও অমিল থাকবে। এটাই ছিল আমাদের পাউলি বর্জন নীতি। তো খুব সুন্দরভাবে মনে রাখবা যে *124#। যাই হোক, ওই লোকটা কিন্তু বিপদে পড়ে নাই। Thank you.